চোখের শুষ্কতা ও ক্লান্তি দূর করতে যা করবেন। টানা কম্পিউটারে কাজ, মোবাইল ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকা কিংবা টিভি দেখা, দিনের বেশিরভাগ সময়ই কাটছে স্ক্রিনের সামনে। অনেক সময় তো চোখের পলক ফেলতেও ভুলে যাই আমরা। এর ফলে চোখে তৈরি হতে পারে ক্লান্তি ও শুষ্কতা। চোখ যেন শুকিয়ে না যায় তা নিশ্চিত করতে দৈনন্দিন জীবনে কিছু সহজ অভ্যাস করে তোলা জরুরি। এতে চোখ থাকবে সতেজ ও আরামদায়ক। চোখের শুষ্কতা ও ক্লান্তি এড়াতে যা করবেন। স্ক্রিনের ব্রাইটনেস ও কন্ট্রাস্টে সামঞ্জস্য রাখুন। কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল ফোন ব্যবহারের সময় স্ক্রিনের আলো যেন চোখের জন্য আরামদায়ক হয়, সেদিকে খেয়াল রাখুন। পাঠ উপযোগী ব্রাইটনেস সেট করুন। পাঠ্যযোগ্যতা বাড়ানোর জন্য স্ক্রিনের আলো এমনভাবে ঠিক করুন যেন চোখে চাপ না পড়ে। বড় ফন্ট ব্যবহার করুন। বড় ফন্টে কাজ করলে চোখের উপর চাপ কম পড়ে। পর্যাপ্ত বিশ্রাম নিন। চোখের ক্লান্তি দূর করতে নিয়মিত বিরতি নিয়ে চোখ বিশ্রাম দিন। দিনের শুরু ও শেষে পানির ঝাপটা। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে অন্তত 20 বার পরে চোখে ঠান্ডা পানির ঝাপটা দিন। ময়েশ্চারাইজার ব্যবহার করুন। চোখ ধোয়ার পরে ভালো মানের ময়েশ্চারাইজার ব্যবহার করলে চোখ থাকবে স্নিগ্ধ ও হাইড্রেটেড। আন্ডার আই ক্রিম ব্যবহার। রাতে ঘুমানোর আগে আন্ডার আই ক্রিম ব্যবহার করলে চোখের নিচের কালচে ভাব কমে। চোখের হালকা ব্যায়াম করুন। কম্পিউটারে কাজের ফাঁকে চোখ বন্ধ করে আস্তে আস্তে খুলুন, তারপর চারদিকে তাকিয়ে দৃষ্টি ঘোরান। তালুর উষ্ণতা চোখে দিন। দু হাতের তালু ঘষে গরম করে চোখের বন্ধ পাতার উপর 10 সেকেন্ড রাখুন। এতে চোখ শিথিল হয়। সানগ্লাস বা চশমা ব্যবহার করুন। সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি ও ধুলাবালি থেকে রক্ষা পেতে বাইরে গেলে চশমা ব্যবহার করুন। চোখের পাতা ফেলতে ভুলবেন না। একটানা একদৃষ্টিতে তাকিয়ে না থেকে মাঝে মাঝে চোখের পাতা ফেলুন। এতে চোখ স্বাভাবিকভাবে পিচ্ছিল ও সতেজ থাকে। ঘরোয়া পদ্ধতিতে আরাম। আলু বা শশা ব্যবহার। চোখের নিচের কালি দূর করতে আলু বা শশা গ্রেট করে 10 মিনিট চোখের ওপর রাখুন। প্রচুর পানি পান করুন। দেহে পানির ঘাটতি চোখে প্রভাব ফেলতে পারে, তাই নিয়মিত পর্যাপ্ত পানি পান করুন। ভিটামিন এ ও ডি সমৃদ্ধ খাবার খান। খাদ্য তালিকায় রাখুন গাজর, ডিমের কুসুম, কলিজা, দুগ্ধজাত খাবার ইত্যাদি। চিকিৎসকের পরামর্শ জরুরি। তবে চোখে যদি অতিরিক্ত শুষ্কতা, জ্বালা বা কোনো অসুবিধা দেখা দেয়, তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। চোখ নিয়ে অবহেলা নয়।